শীত আসার সঙ্গে সঙ্গে পাখিদের খাদ্যাভ্যাসের মধ্যে আমাদের পরিবর্তন নিয়ে আসতে হয়। শীত আসার সঙ্গে সঙ্গে আমরা যেটা করি, পাখিদের সিড মিক্সটা শীতকালীন হিসাবে আমরা বানিয়ে থাকি। অর্থাৎ শীত আসার সঙ্গে সঙ্গে পাখিদের সিড মিক্সে আমরা অয়েলি সিডগুলোকে অ্যাড করে দিই। যদি অ্যাড না থাকে আমরা অ্যাড করে দিই। তো অ্যাড করার কারণ হচ্ছে এটা পাখিদের শরীরকে হিট রাখা এবং পাখিদের থেকে ভালো ব্রিড পাওয়া। তো এই কারণেই আমরা এই জিনিসটা করে থাকি। Winter season plus breeding season একই সঙ্গে কিন্তু চলে। সকল পাখি কিন্তু এই শীতকালেতেই ভালোভাবে ব্রিড করে থাকে। তো সেই জন্য পাখিদের আমাদেরকে এক্সট্রা কেয়ারও এই সময় নিতে হয়। তো শীতকালেতে পাখিদের উইন্টার সিড মিক্স যে বানাই তার মধ্যে অপরিহার্য এবং এক নম্বর যে সিডটি সেটা হচ্ছে ব্ল্যাক সিড। আজকে আপনাদের সঙ্গে এই ব্ল্যাক সিড নিয়ে আলোচনা করব। শুধুমাত্র আমরা যেটা জেনে থাকি ব্ল্যাক সিড সম্বন্ধে, যে ব্ল্যাক সিড পাখিদেরকে দিলে পাখিদের শরীর হিট হয়, বিষয়টা কি সেইটুকুনি? বা শুধুমাত্র কি পাখিদের শরীর হিট করার জন্যই আমরা ব্ল্যাক সিড ব্যবহার করে থাকি? অবশ্যই নয়। এই ব্ল্যাক সিডের অনেক উপকারিতা রয়েছে। আজকের ভিডিওটি যদি আপনারা পুরোটা দেখেন তাহলে আজকে আপনাদের কাছে ব্ল্যাক সিড সম্বন্ধে ধারণাটা বদলে যাবে। এবং যারা নিজের সিড মিক্সেতে এখনও পর্যন্ত ব্ল্যাক সিড অ্যাড করেননি তারা এই ভিডিও দেখার পরে অবশ্যই তার সিড মিক্সের সঙ্গে ব্ল্যাক সিডটিকে অ্যাড করে দেবেন। তো ভিডিও শুরু করার আগে, ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। তো পাখিদের সিড মিক্সে বিশেষ করে এই উইন্টার সিজনে বা শীতকালেতে সিড মিক্সেতে আমরা একটা বিশেষ দানাকে বা সিডকে অ্যাড করে থাকি, সেটা হচ্ছে ব্ল্যাক সিড। ব্ল্যাক সিডকে অনেকে গুজি তিল বলে থাকে। বিশেষ করে আমাদের বাংলাদেশে ব্ল্যাক সিডকে গুজি তিল হিসাবেই সকলে চিনে থাকেন। তো আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এই গুজি তিল বা ব্ল্যাক সিডকে আপনারা শীতকালে ব্যবহার করবেন, গরমকালে একবারই ব্যবহার করবেন না। গরমকালে যদি আপনার পাখিদেরকে এই ব্ল্যাক সিড খাওয়ান তাহলে আপনাদের পাখি হিটস্ট্রোক হওয়ার চান্স কিন্তু অনেকটা বেড়ে যাবে। আমরা সকলে সাধারণত জেনে থাকি যে ব্ল্যাক সিড পাখিদের শরীরকে গরম করার জন্য শীতকালে আমরা ব্যবহার করে থাকি। তো শুধুমাত্র সেই কারণে কিন্তু পাখিদের সিড মিক্সের সঙ্গে এই ব্ল্যাক সিড অ্যাড করা হয় না। অভিজ্ঞ ব্রিডাররা অ্যাড করেন কিন্তু অন্য কারণ ভেবে। আজকে আপনাদের সঙ্গে সেটা নিয়ে আলোচনা করব। ব্ল্যাক সিড পাখিদেরকে দিলে পাখিদের মধ্যে নানান ধরনের উপকারিতা হয়, তার সঙ্গে সঙ্গে পাখিদের শরীরে অনেক কিছু পুষ্টি উপাদান যায়। তো প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করব যে পাখির শরীরেতে ব্ল্যাক সিড খেতে দিলে পাখিদের শরীরে কী কী পুষ্টি উপাদান যায়। প্রথম বলে দিই, ভিটামিনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভিটামিন যেটা পাখির জন্য খুব দরকারি সেটা হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে এই ব্ল্যাক সিড বা গুজি তিলে প্রচুর পরিমাণে রয়েছে। এবং তাছাড়াও যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেইগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। এই তিনটে জিনিসই কিন্তু পাখির ব্রিডের জন্য খুবই দরকারি। যেহেতু উইন্টার সিজন প্লাস হচ্ছে পাখিদের এই সময় ব্রিডিং সিজন, তো সেই সময়তে আয়রন, প্রোটিন এবং ক্যালসিয়াম এই তিনটে জিনিসই কিন্তু পাখির জন্য খুবই দরকারি। তো এটা আপনারা পাখিদেরকে যদি আপনারা গুজি তিল বা ব্ল্যাক সিড খেতে দেন তাহলে কিন্তু এই থেকেই কিন্তু অনেকটা তার ঘাটতি পূরণ হয়ে যাবে। প্রোটিনের ঘাটতি পূরণ হবে, আয়রনের ঘাটতি পূরণ হবে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। তাছাড়াও রয়েছে এতে প্রচুর পরিমাণে carbohydrate, sodium, potassium, magnesium, zinc এবং নিয়াসিন। এই এতগুলো পুষ্টি উপাদান কিন্তু আপনার এই ব্ল্যাক সিডের মধ্যে রয়েছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে জিঙ্ক। এতে জিঙ্ক রয়েছে প্রচুর পরিমাণে, ফলে কি হবে, পাখিদের ব্রিডের কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে জিঙ্ক। তো আপনারা পাখিকে যদি আপনার ব্ল্যাক সিড বা গুজি তিল খেতে দেন তা থেকেও কিন্তু জিঙ্কের ঘাটতি পূরণ হবে পাখির শরীরে। তো এতগুলো পুষ্টি উপাদান কিন্তু পাখিরা যখনই এই গুজি তিল বা ব্ল্যাক সিড খাবে তো এতগুলো পুষ্টি উপাদান পাখিদের শরীরে যাবে এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু উপকার হয়, সেইগুলো এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো। এক নম্বর যে উপকার সেটা হচ্ছে পাখিদের ঘুম খুব ভালোভাবে হয়। যেহেতু আমাদের বেশিরভাগ পাখাল বন্ধুরই এই শীতকালেতে তাদের সেটে বা সেট আপে বা এভিয়ারিতে টেম্পারেচার কন্ট্রোল করার জন্য তারা রাত্রেবেলায় 100 ওয়াটের কি 200 ওয়াটের বাল্ব বা ল্যাম্প জ্বেলে রেখে দেন। তো সেই সময় পাখিদের একটু ঘুমের সমস্যা হয়ে থাকে। যদি পাখিদেরকে আপনারা এই গুজি তিল বা ব্ল্যাক সিড খেতে দেন তাহলে কী হবে, এই প্রতিকূল পরিস্থিতিতেও অর্থাৎ যদি সারা রাত যদি ল্যাম্পও জ্বলে তাতেও কিন্তু পাখিরা মোটামুটি ঘুমিয়ে নিতে পারবে। তো প্রপার ঘুমের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এই ব্ল্যাক সিড বা গুজি তিল। 2 নম্বর যেটা হচ্ছে পাখিদের শরীরের ওয়েট গেন করে। পাখিদের শরীর যদি আপনারা এই ব্ল্যাক সিড বা গুজি তিল খেতে দেন, পাখিদের শরীরে যে সমস্ত যদি কোনো ঘাটতি থাকে, পাখিদের যদি ওজন কম হয় কোনো পাখির, সে পাখির ওয়েটকে গেন করে হচ্ছে এই হচ্ছে ব্ল্যাক সিড বা গুজি তিল। 3 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে পাখিদের ইমিউনো সিস্টেমকে আরও ইমপ্রুভ করে, বুস্ট আপ করে দেয়। পাখিদেরকে যদি আপনারা এই গুজি তিল খেতে দেন পাখিদের ইমিউনো সিস্টেম বুস্ট আপ হয়ে থাকে। 4 নম্বর যে জিনিসটা হচ্ছে পাখিরা যদি ঠান্ডা লাগা বা ফিভারে আক্রান্ত হয়ে যায়, বিশেষ করে এই শীতকালেতে পাখিদের মধ্যে সবথেকে বড় যে সমস্যা হয় যে পাখিরা সহজেই কিন্তু ঠান্ডা লেগে যায়। তো এই ঠান্ডা লাগায় যখন যদি পাখিরা আক্রান্ত হয় বা পাখিদের যদি ঠান্ডা লেগে যায় তখন যদি কোনো আপনারা মেডিসিন ইউজ করেন এবং তার সঙ্গে পাখিদের সিড মিক্সের সঙ্গে গুজি তিল অ্যাড করে দেন তাহলে কিন্তু সেটা খুব দ্রুত পাখিরা রিকভারি করে যায়। কারণ হচ্ছে এই ঠান্ডা লাগা এবং কোল্ড অ্যান্ড ফ্লুতে রিলিভার হিসাবে কিন্তু গুজি তিল খুব ভালো কাজ করে থাকে। এরপরে যেটা হচ্ছে পাখিদের কোনো গ্যাস্ট্রো, মানে পাখিদের যদি কোনো গ্যাস্ট্রো সমস্যা হয়, গ্যাস্ট্রো সমস্যা বলতে কি পাখিদের যদি কোনো গ্যাসজনিত বা হজমের কোনো সমস্যা হয় সেটাও কিন্তু পাখিরা এই গুজি তিল বা ব্ল্যাক সিড খাওয়ার ফলেতে কিন্তু ঠিক হয়ে যায়। তো আজকের এই ভিডিও থেকে আমি যে জিনিসগুলো তুলে ধরলাম যে পাখিরা যখন গুজি তিল বা ব্ল্যাক সিড খেলে পাখিদের শরীরে কী কী পুষ্টি উপাদান যাবে এবং তার সঙ্গে সঙ্গে পাখিদের কী কী উপকার হয়।
তো আশা করি যারা নিজেদের সিড মিক্সের সঙ্গে, নিজের পাখির সিড মিক্সের সঙ্গে এখনও পর্যন্ত গুজি তিল বা ব্ল্যাক সিড অ্যাড করেননি, আজ আমার ভিডিওটি দেখার পরে অবশ্যই অ্যাড করবেন, এই আশা রাখবো। আর আমার মনে হয় পাখিদের উইন্টার সিজনে তো সবথেকে বেস্ট বা সবথেকে সেরা যদি সিড বলেন, সেটা হচ্ছে এই ব্ল্যাক সিড। ব্ল্যাক সিড হচ্ছে পাখিদের ঠান্ডাকে প্রিভেন্ট করবে, ইমিউনো সিস্টেমকে বুস্ট আপ করবে, পাখিরা এইটা খেলে ভালোভাবে ঘুমাতে পারবে এবং তার সঙ্গে পাখিরা যদি কোল্ড অ্যান্ড ফ্লুতে আক্রান্ত হয়, সেই কোল্ড অ্যান্ড ফ্লু আক্রান্ত হলে এই গুজি তিল বা ব্ল্যাক সিড যদি আপনারা নিয়মিত দিতে থাকেন তাহলে পাখিগুলো খুব তাড়াতাড়ি রিকভারি করবে এবং ইমিউনো সিস্টেমকে আরও ইমপ্রুভ করে দেবে। তো এতগুলো উপকারিতা যদি থাকে তো অবশ্যই আমি তো বলবো যে পাখিদের জন্য এই উইন্টার সিজনেতে এবং ব্রিডিং সিজনেতে এক নম্বর বেস্ট সিড বা এক নম্বর সিড বা সেরা সিড এই হচ্ছে ব্ল্যাক সিড বা গুজি তিল। অবশ্যই আপনারা আপনার পাখির সিড মিক্সেতে এটা অ্যাড করে দেবেন, ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিও এইটুকুনি। যদি ভিডিও ইনফরমেটিভ মনে হয় অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর যদি চ্যানেল নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখবো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো ইউনিক টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।